আসতাউলা আবু আম্মার জুনুনী সাহেব জিবা হন বাংলাদেশর জিয়াahanam মাঝে আছে জিবারাহন কক্সবাজার আদালতম মাঝে তুললে হাজ গরি ইবার হালত দেখিলে কুলু রোহিঙ্গা বগুন গুজরি হাঁদে আরা দোয়া গরিম আল্লাহ জানা আর আর আমিরে মুহতরমরা خلاص গরি দেই জলদি তুজলদি আর কান জমিনা মাঝে আবার যাইরে কমর হাম গরি বল্লা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আছালকু ৱাৰহ্লি আৰ নাৰ আজাদ টিভি নিউজ উত্তৰ পত আৰু ৰঞ্জা মা বন বাপেন ব্যাকৰণ আস্তাপ বাৰী কৰা ছাৰ কানাৰ আছে টিভি নিউজ উত্তৰ পত্ৰ দেশত বাৰ আছ কৰ আছো বিদেশত আছো ব্যাকৰণীয়া কৰা ছাৰ আৰু সাজগুৰি আজি তাৰিখে তেইছ তাৰিখ

বাদ জামাত ইসলামের বেশি বেশি সুপুরিয়া জামাত ইসলামে আর মজুল মাল্লা আবার দিয়া নলা বলি জামাত ইসলামের বেশি বেশি সুপুরিয়া বলি আর জামাত ইসলামের হাস বলে নাম বেশি তুলি বা বুঝলো না মোহাম্মদ কে হুকুমত আমার জামাত ইসলাম এবারে বিয়ে বিতে দাদা পাড়া তুলে যাবে ওই এখন বাংলাদেশের পাবলিক ফাঁস আসি ফাঁসে জামাত ইসলামের পক্ষে বুঝছো না ইন্দু বুদ্ধি থাকে যে ইন্দা আছে বিরত হইলি হোক মুসলমান বেগুন জামাত ইসলামের পক্ষে ইয়ান হলো ওনারা জামাত ইসলামের বেনা করে ধরিবা ডাক্তার হেন সরবানাতো वेलकम देबा আর আর হত্ত লাত যারা যদি শান্ত ছ হইলে আর লেডা মু আপে দর আর কা দর আর ডিমানক গবা দে বুঝছ না জমাতি সরব মার জুলুন নিবা দিন ইসলামের লেডার রে হইবা বুঝছ না

আর লিডার সরাই রিদ ইবা বেহসুর মানুষ ইবা দাস মজক মজলু মাইছে রে বাদ করি না ওয়ালা মানুষ ইবা আল্লাহ আর আর ওই দিয়ে দে ফিরিস্তা দিয়ে মান আর লিডার ইবা ওরা আর লিডার আল্লাহ রিদ আল্লাহর দাসে করে ওনার কাছে বিমান কল দরিবা মুক্কা হইবা নারায়ে তাকবীর আল্লাহু আকবার আর লিডার রে রিদ নারায়ে তাকবীর আল্লাহু আকবার আর লিডার রে রিদ বাবা আর লিডার একটা ডিমান্ড ফসসে আগো জীবন মানে আর লিডার একটা ডিমান্ড হ্যাঁ কই দে